মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
আগামী প্রজন্মকে প্রকৃত দেশপ্রেমিক, আদর্শ মানুষ ও সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে
মদিনানগর মডেল স্কুলে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের ঠিকানা সবজিপাড়া, মদিনানগর, শম্ভুগঞ্জ, ৩৩ নং ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
সুনিবিড় তত্ত্বাবধানে আমরা এগিয়ে, এই স্লোগানকে সামনে রেখে মদিনানগর মডেল স্কুল
প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক
EIIN কোডধারী প্রতিষ্ঠান।
মদিনানগর মডেল স্কুলের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ মেধাবী শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা পর্ষদ।
ভাড়ায় নয়, নিজস্ব ক্যাম্পাস, খেলার মাঠ, অভিভাবকদের বসার স্থান ও নিজস্ব ক্যান্টিন।
অতিরিক্ত চাপ নয়, অধিক যত্ন।
সাপ্তাহিক, মাসিক ও সাময়িক পরীক্ষার ব্যবস্থা। প্রতি ৩ মাস অন্তর অভিভাবক সমাবেশ ও বাৎসরিক শিক্ষা সফরের আয়োজন।
অভিভাবকদের গঠনমূলক মতামতের যথাযথ বাস্তবায়ন। মেধাবী প্রশিক্ষণপ্রাপ্ত ও শিক্ষকতা পেশায় অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়।
অতিরিক্ত চাপের বদলে কোমলমতি শিক্ষার্থীদের প্রয়োজনীয় দিক নির্দেশনা ও যত্নের মাধ্যমে শিক্ষার প্রতি আগ্রহী করে তাদের মেধা ও মননশীলতার বিকাশ ঘটানো হয়।
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, মাল্টিমিডিয়া ক্লাস, শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার পাশাপাশি তার উচ্চারণ ও বাচনভঙ্গির প্রতি আমরা বিশেষ যত্নশীল। সে লক্ষ্যেই শ্রেণীকক্ষে শুদ্ধ উচ্চারণের মাধ্যমে পাঠদান ও কথা বলার অভ্যাস গড়া। আরও যেসব সুবিধা থাকবে,
ষষ্ঠ শ্রেণী থেকে সরকারি উপবৃত্তির ব্যবস্থা আছে। মেধাবী ও গরিব শিক্ষার্থীদের জন্য হাফ ফ্রির ব্যবস্থা। অন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সন্তানদের জন্য রয়েছে হাফ ফ্রির সুব্যবস্থা।
তাই আপনার সন্তানের উজ্জ্বল, সুন্দর ও পরিপাটি ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে আজই ভর্তি করিয়ে দিন।
আমাদের ঠিকানা মদিনানগর মডেল স্কুল, সবজিপাড়া, মদিনানগর, শম্ভুগঞ্জ, ৩৩ নং ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
এছাড়া MKLTC-তে কোরিয়ান ভাষা শিখুন।
MKLTC-তে মাত্র ৪ মাসের কোর্স করে
বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে স্বল্প খরচে ১০ বছরের জন্য কোরিয়াতে গিয়ে থাকতে পারবেন এবং মাসিক ২ লক্ষ টাকা পর্যন্ত আয়ের সুযোগ। তাই সিদ্ধান্ত নিয়ে ভর্তি হয়ে যান।
আমাদের ঠিকানা সবজিপাড়া, মদিনানগর, শম্ভুগঞ্জ, ৩৩ নং ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
বিদ্যালয়।